ফেমাস ফার্মিং ক্লাব ইউটিউব চ্যানেলের নতুনতম সংযোজন কৃষি কুইজ প্রতিযোগিতা। আর এই কৃষি কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য আপনি দশটি প্রশ্নের সঠিক উত্তর, অর্থাৎ সর্বোচ্চ সঠিক উত্তরদাতাদের দেওয়া হবে ফেমাস ফার্মিং ক্লাব ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বিশেষ কৃষি পুরস্কার। তাই আর দেরি কিসের, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আমাদের এই কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তবে আর দেরি কিসের, চলুন আমরা চলে যাই প্রথম পর্বের প্রথম প্রশ্ন নিয়ে। প্রথম পর্বের প্রথম প্রশ্ন, সবুজ বিপ্লব কোন ফসলের সঙ্গে সম্পর্কিত? আরো একবার বলছি, সবুজ বিপ্লবের সঙ্গে কোন ফসল সম্পর্কিত? এবারে আসি প্রথম পর্বের দ্বিতীয় প্রশ্নে, ঝুম চাষ ভারতের কোন রাজ্যে দেখা যায়? Option A Assam, option B Meghalaya, option C Mizoram এবং অপশন ডি ত্রিপুরা। আমরা এবার চলে যাই পরের প্রশ্নে, অর্থাৎ আজকের এই পর্বের তৃতীয় নম্বর প্রশ্নে, ভারতের শ্বেত বিপ্লব কিসের সাথে সম্পর্কিত? অপশন এ ধান উৎপাদন, অপশন বি গম উৎপাদন, অপশন সি দুগ্ধ উৎপাদন এবং অপশন ডি তৈল বীজ উৎপাদন। ফেমাস ফার্মিং ক্লাব ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরো একবার আপনাদেরকে আজকের নতুন পর্বে আমন্ত্রণ জানাই। চলে এলাম চতুর্থ নম্বর প্রশ্নে, ভারতের কোন রাজ্যে সর্বাধিক ধান উৎপাদন হয়? Option A Paschimbanga, option B Uttar Pradesh, option C Punjab. পরের প্রশ্ন অর্থাৎ পাঁচ নম্বর প্রশ্ন, এদের মধ্যে কোন ফসলটি অর্থকারী ফসল হিসাবে পরিচিত? অপশন এ ধান, অপশন বি গম, অপশন সি চা এবং অপশন ডি ভুট্টা। এর পরের প্রশ্ন অর্থাৎ সাত নম্বর প্রশ্ন, কোন মৃত্তিকা তুলা চাষের জন্য অর্থাৎ তুলো চাষের জন্য উৎকৃষ্ট? অপশন এ পলি মৃত্তিকা, অপশন বি কৃষ্ণ মৃত্তিকা, অপশন সি লোহিত মৃত্তিকা এবং অপশন ডি পার্বত্য মৃত্তিকা। পরের প্রশ্ন অর্থাৎ সাত নম্বর প্রশ্ন, কোন সারটি নাইট্রোজেনের উৎস হিসাবে পরিচিত? Option A super phosphate, option B potassium sulphate, option D sorry option C হাড়ের খাবার এবং অপশন ডি হচ্ছে ইউরিয়া। আর চলে এলাম পরের প্রশ্ন অর্থাৎ আট নম্বর প্রশ্ন, আম ও লিচু গাছে লিটল লিফ রোগের সংক্রমণ হয় কিসের অভাবে? অপশন এ জিঙ্কের অভাবে, অপশন বি আয়রনের অভাবে, অপশন ডি কপারের অভাবে এবং অপশন ডি ম্যাঙ্গানিজের অভাবে। এবার চলে এলাম আমরা শেষের দিকে। নয় নম্বর প্রশ্ন, খারিফ এবং রবি এই শব্দ দুটি গ্রাম বাংলার কৃষকজীবী মানুষের কাছে প্রায় পরিচিত। তবে আপনি কি জানেন এই শব্দ দুটি ব্যবহার হয়, অর্থাৎ এই শব্দটি এসেছে আরবি শব্দ থেকে? কিন্তু আপনাকে উত্তর দিতে হবে এই শব্দ দুটির বাংলা অর্থ কি? খারিফ এবং রবি এর বাংলা অর্থ কি? আজকের এপিসোডের শেষ এবং দশমতম প্রশ্ন, প্রধান ফসল যা বিশ্বের সবচেয়ে বেশি চাষ করা হয়? অপশন এ যব, অপশন বি বজরা, অপশন সি গম এবং অপশন ডি ভুট্টা চাষ। আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে থাকুন এবং সঠিক এবং সবচেয়ে বেশি প্রশ্নের উত্তর যিনি দেবেন তাকে ফেমাস ফার্মিং ক্লাব ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বিশেষভাবে পুরস্কৃত করা হবে। তো এই ছিল ফেমাস ফার্মিং ক্লাব ইউটিউব চ্যানেলের প্রথম পর্বের শেষ প্রশ্ন, দশমতম প্রশ্ন, এবং সেই সঙ্গে শেষ হলো আমাদের এই পর্বটি। আর দেরি কিসের, এখনই কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং সঠিক প্রশ্ন, সঠিক নাম, ঠিকানা এবং মোবাইল নম্বর সহ আমাদের পাঠান।